নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। ওম হন হনুমতয়ে নমঃ। তো আজকে যে ঘটনাটা আমরা শ্রবণ করব, এই ঘটনাটা হলো জগন্নাথপুরীতে অনেক দিন আগের ঘটনা। সেই ঘটনাটা হলো শ্রী জগন্নাথ হনুমানজিকে বেরি দ্বারা বন্দী করেছিলেন। কেন বেরি দ্বারা বন্দী করেছিলেন সেই ঘটনাটাই আমরা আজকে শ্রবণ করব। না, জগন্নাথপুরীতে এক সময়কার ঘটনা। সেই সময় সমুদ্র চলে আসতো জগন্নাথপুরীতে জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। যেহেতু সমুদ্র চলে আসতো জগন্নাথকে দর্শন করার জন্য, সেহেতু জগন্নাথপুরীতে বন্যা চলে আসতো। সমুদ্রের জল জগন্নাথপুরীতে প্রবেশ করে যেত এবং সমস্ত কিছু লণ্ডভণ্ড করে দিত। তাই জগন্নাথ দেব কী করলেন, সমুদ্রদেবকে আটকানোর জন্য তিনি হনুমানজিকে ডাকলেন। শ্রী হনুমানজি, শ্রীরাম ভক্ত শ্রী হনুমান কী করলেন যে সমুদ্রদেবকে আটকানোর জন্য তিনি সেইখানে পাহারা দিতে শুরু করলেন। আর হনুমানজিকে সামনে দেখে সমুদ্রদেব আর সামনে আসতো না, কেননা সমুদ্রদেবকে হনুমানজি কী করতেন, আটকে দিয়েতেন যে তুমি পুরীতে প্রবেশ করতে পারবে না, তুমি পুরীতে প্রবেশ করলে পরে প্রভুর নগরী সমস্ত নগরী জলমগ্ন হয়ে যায় এবং প্রভুর সমস্ত ভক্তরা তারা অনেক কষ্ট পায়, তাদের জায়গা জমি সহায় সম্পত্তি বাড়িঘর সব তোমার জলে নিমগ্ন হয়ে যায়, তাই তুমি প্রবেশ করতে পারবে না। তো তাই হনুমানজিকে সামনে দেখে সমুদ্রদেব আর পুরীতে প্রবেশ করত না। যেহেতু শ্রী হনুমানজি ছিলেন রাম প্রভু শ্রী রামচন্দ্রের পরম ভক্ত, তাই তিনি প্রভু শ্রী রামচন্দ্রের কথা যখন শুনতেন, শ্রবণ করতেন, তখন তিনি সব কিছু ভুলে যেতেন। তো এইভাবে একদিন কি হলো যে হনুমানজি শ্রবণ করতে পারলেন যে রাম কথা হচ্ছে, খুব সুন্দর রাম কথা হচ্ছে, মধুর রাম কথা হচ্ছে। তখন তিনি সব কিছু ভুলে গিয়ে শ্রীরাম কথায় ডুবে গেলেন। আর এইদিকে যেই সুযোগ পেলেন সমুদ্রদেব, তিনি সঙ্গে সঙ্গে কী করলেন না, প্রভু শ্রীরাম প্রভু শ্রী জগন্নাথকে দর্শন করার জন্য পুরীতে প্রবেশ করে গেলেন। যেহেতু হনুমানজি চলে গেছেন, তাই তিনি পুরীতে প্রবেশ করে জগন্নাথ পুরীতে প্রবেশ করলেন। আর এইদিকে সমস্ত পুরীধাম জলে মগ্ন হয়ে গেল, সমস্ত পুরীধাম জলে ডুবে গেল। আর প্রভু শ্রী জগন্নাথের শ্রীমন্দিরও জলে ডুবে গেল। এইভাবে সমুদ্রদেব এসে প্রভুকে প্রণাম করতে আসলেন। আর প্রভু শ্রী জগন্নাথ দেখলেন যে ওনার পুরো ধাম সমুদ্রে তলিয়ে গেছে। তখন তিনি কি করলেন যে হনুমান কোথায় গেল, হনুমানকে ডাকলেন। হনুমান তো রাম কথাতে, তখন প্রভু শ্রী হনুমান গিয়ে শ্রী প্রভু শ্রী জগন্নাথ গিয়ে হনুমানকে সেই রামকথা থেকে নিয়ে আসলেন এবং ওনার কর্তব্য করার জন্য, ওনার কর্তব্য যেহেতু পুরীধাম রক্ষা করা, তাই হনুমানজিকে বললেন যে তুমি তোমার কর্তব্য থেকে ভুলে গেছো, তাই আজকে থেকে তোমাকে আমি এই শৃঙ্খলের দ্বারা আবদ্ধ করলাম। তোমার কর্তব্য, এই শৃঙ্খল তোমাকে স্মরণ করিয়ে দিবে যে তোমার কর্তব্য কি। তো এইভাবে শ্রী হনুমানজিকে পুরীধামে শ্রী জগন্নাথ দেব কি করলেন যে জিঞ্জিল দ্বারা, স্বর্ণ শৃঙ্খল দ্বারা তিনি আবদ্ধ করলেন, কর্তব্যের বন্ধনে আবদ্ধ করলেন। এই তখন থেকে শ্রী হনুমানজি পুরীধামে বেরি হনুমান নামে পরিচিত। আপনারা যখন সিংহদ্বার দিয়ে প্রবেশ করবেন তখন সেইখানে দেখতে পাবেন যে হনুমান, বেরি হনুমান নামে একজন হনুমান আছেন, সেখানে শৃঙ্খল দ্বারা আবদ্ধ। এই তখন থেকে শ্রী হনুমানজি পুরীধামে বেরি হনুমান রূপে পূজিত হন। কেন বেরি হনুমান রূপে পূজিত হন? যেহেতু শ্রী জগন্নাথ সেইখানে হনুমানজিকে বেরি দ্বারা বন্দী করে রেখেছেন পুরীধাম রক্ষা করার জন্য, সেহেতু সেইখানে হনুমান কী রূপে পূজিত হন না বেরি রূপে, বেরি হনুমান রূপে পূজিত হন। তো এইভাবে শ্রী জগন্নাথ হনুমানজিকে সেইখানে স্থাপন করলেন। আর তখন থেকে আর সমুদ্রদেব পুরীধামের ভিতরে আর প্রবেশ করতে পারে না। এটা তো গেল একটা ঘটনা। দ্বিতীয় আরেকটা ঘটনা, পুরীধামে দেখবেন যে পুরীধামের যে ধ্বজা আছে, যে নিশান আছে, যে পতাকা আছে, সেই পতাকা সবসময় বাতাসের বিপরীত দিকে ঘূর্ণায়মান হয়, বিপরীত দিকেই উড়তে থাকে। সেটা কখনো বাতাসের বাইরে ঘুরে না, বাইরে উড়ে না। কেন না পুরীধামে সমুদ্রদেবকে তো হনুমান যে আটকে দিলেন, সমুদ্রদেব তো আর প্রবেশ করতে পারে না পুরীধামে, কিন্তু তার যে গর্জন, সেই গর্জন ঠিকই পুরীধামে শ্রীমন্দিরের ভিতর পর্যন্ত প্রবেশ করে। তার জন্য প্রভু শ্রী জগন্নাথ হনুমানজিকে বললেন যে এই সমুদ্রের এই যে গর্জন, এই গর্জনে তো আমার সব কিছু এলোমেলো হয়ে যায়, আমি রাত্রে ঘুমাতে পারি না, তার জন্য তুমি একটা ব্যবস্থা করো। তখন হনুমানজি সমুদ্রদেবের কাছে গেলেন, গিয়ে বললেন যে তুমি তোমার শব্দ কম করো, তোমার শব্দ তুমি হ্রাস করো, কারণ তোমার শব্দে আমার প্রভু শ্রী জগন্নাথ রাত্রে ঘুমাতে পারে না। তাই তুমি যদি তোমার শব্দ কম না করো তাহলে আমার প্রভু ডিস্টার্ব হচ্ছে। তখন সমুদ্রদেব বললেন হনুমানজিকে যে দেখো হনুমান, আমার তো স্বভাবই গর্জন করা, আমার স্বাভাবিক প্রবাহই গর্জন করবে, উত্তাল সমুদ্র সবসময় উত্তাল থাকবে, কিন্তু আমি কিভাবে আমার এই গর্জন আমি শিথিল করব। এটা তো নিয়মের বিরুদ্ধ হবে, প্রকৃতির বিরুদ্ধ হয়ে যাবে। তাই তুমি এক কাজ করতে পারো, যদি তুমি আমার সমুদ্র হতে যে বাতাস প্রবাহিত হয় সেই বাতাসের গতিপথ যদি তুমি রুখতে পারো বা সেই গতিপথ যদি তুমি আটকে দিতে পারো তাহলে এটা সম্ভব হতে পারে। তখন বললে যে বাতাসের গতিপথ আমি কিভাবে আটকাবো? তখন সমুদ্রদেব বললেন, যেহেতু তোমার পিতা পবনদেব, তাই তুমি তোমার পিতার সঙ্গে পরামর্শ করে এর একটা বিধান করতে পারো। তারপরে শ্রী হনুমান কী করলেন যে ওনার পিতার সঙ্গে কথা বললেন যে পিতাশ্রী, সমুদ্র থেকে প্রবাহিত যখন আপনি হন তখন সমুদ্রের গর্জন আমার প্রভুর মন্দিরে প্রবেশ করে, আর আমার প্রভু সেইখানে বিশ্রাম নিতে কষ্ট হয়, বিশ্রাম নিতে পারেন না। তাই আপনি যদি এর একটা বিধান করতে পারেন। তখন শ্রী পবনদেব বললেন হনুমানজিকে যে দেখো পুত্র, আমি আমার প্রবাহ কিভাবে আমি আটকে দেব? আমার প্রবাহ তো প্রকৃতির নিয়মের সঙ্গে জোড়া। যদি আমি আমার প্রবাহ রুখে দিই তাহলে সমস্ত জীবকুলের সংকট হয়ে যাবে, তারা অক্সিজেন পাবে না। বাতাস যদি আমি রুদ্ধ করে দিই তাহলে তারা শ্বাস নিতে পারবে না। তাই তুমি এক কাজ করতে পারো, যদি তুমি পুরীধামের বাতাসের বিপরীতে যদি তুমি ঘুরে তুমি ঘুরে যদি এই বাতাসের গতিপথ যদি তুমি ঘুরিয়ে দিতে পারো তাহলে এটা সম্ভব হতে পারে। যেহেতু হনুমানজির কাছে এই শক্তি আছে যে তুমি উনি বাতাসের আগে চলতে পারেন, সেহেতু তিনি কি করলেন, যেহেতু পুরীধামে বাতাস সমুদ্র থেকে প্রবাহিত হয়, তাই তিনি কি করলেন, পুরীর যে মন্দিরটা আছে সেই মন্দিরের চতুর্দিকে বাতাসের বিপরীত দিকে তিনি ঘুরতে শুরু করলেন। ঘুরতে ঘুরতে এমনই ঘূর্ণ ঘূর্ণায়মান তৈরি করলেন যে যে বাতাসটা আসতো সমুদ্র থেকে সেই বাতাসটা পুরী মন্দির থেকে বেরিয়ে সমুদ্রের দিকে চলে যায়। তাই সেইখানে দেখবেন কি হয় না, যে পুরীর যে পতাকা আছে, যেই পতাকা জগন্নাথ ধ্বজ বলা হয়, সেই ধ্বজ সব সময় বাতাসের বিপরীত দিকে ঘুরে। প্রকৃতপক্ষে সেইখানে বাতাসই বিপরীত দিকে চলা চলাফেরা করে। সেই মন্দিরের ভিতরে, মন্দির চত্বরে হনুমানজি যেহেতু উল্টা দিকে বিপরীত দিকে সবসময় ঘূর্ণায়মান অবস্থায় ঘূর্ণি তৈরি করেছেন, সেহেতু বাতাস বিপরীত দিকে চলে। তাই আমরা দেখতে পাই সেইখানে যে ভগবানের যে ধ্বজা আছে, শ্রীমন্দিরের যে ধ্বজা, সেই ধ্বজা বিপরীত দিকে ঘুরে। এইভাবেই আমরা দেখতে পাই যে পুরীধামের যে আশ্চর্যজনক লীলা, সবই দিব্য লীলা। আর প্রভু শ্রী জগন্নাথের কৃপায় শ্রী হনুমানজি এই লীলাগুলা তৈরি করেছেন। এইভাবে পুরীধামে শ্রী জগন্নাথের সেবায় শ্রী রাম ভক্ত শ্রী হনুমানজি সব সময়ই নিয়োজিত আছেন। এই প্রভু শ্রী রামচন্দ্র ভগবানের যে শুদ্ধ ভক্ত শ্রী হনুমানজি পুরীধামে শ্রী জগন্নাথ পুরীতে সর্বক্ষণ তিনি সেইখানেই থাকেন। তো আমরা আজকে কি শ্রবণ করলাম না, জগন্নাথ দেব এবং শ্রী হনুমানজির খুব সুন্দর একটি লীলা। তো আপনারা অবশ্যই এই লীলাটা শ্রবণ করে যদি আনন্দ পান তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করার জন্য আমাকে সাহায্য করবেন এবং হরিকথা, কৃষ্ণকথা, প্রচার করার জন্য আমাকে সাহায্য করতে পারেন। আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং চ্যানেলটাতে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনারা দর্শন করতে পারেন, চ্যানেলটা আপনারা ঘুরে যেতে পারেন, এইভাবে সাহায্য করতে পারেন। এবং ভিডিওটি আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই আমি পরবর্তীতে ভিডিও তৈরি করার জন্য উৎসাহ পাব এবং আরও সুন্দর সুন্দর লীলা প্রভু শ্রী জগন্নাথের, প্রভু শ্রী রামচন্দ্রের, শ্রী হনুমানজির আরও অন্যান্য লীলা আমরা তৈরি করে আপনাদেরকে উপহার দিতে পারবো। তো এইভাবে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। হরে কৃষ্ণ। তো অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। হরে কৃষ্ণ। জয় জগন্নাথ স্বামী কি জয়, জয় জয় শ্রী হনুমান জি কি জয়, জয় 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 শ্রী জগন্নাথপুরী ধাম কি জয়। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। ওম হন হনুমাতয়ে নমঃ। ওম হন হনুমাতয়ে নমঃ।